HSC পরীক্ষা বাংলা প্রথম পত্র বহুনির্বাচনী প্রশ্ন ও উত্তর। বোর্ড ঢাকা। ১। আমি যা বলিব তাই হইবে, অপরিচিতা গল্পে উক্তিটি বলেছেন। খ. শম্ভুবাবু। ২। কৃতবিদ্য শব্দটির অর্থ। খ. বিদ্বান। ৩। মজিদ জমিলাকে মাজারে বেঁধে রাখে। ও দুষ্ট আত্মার প্রভাব ছাড়াতে। ৪। তুমি অধম তাই বলিয়া আমি উত্তম না হইব কেন, উক্তিটি বলেছেন। গ. বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ৫। বাবুরা, আমাকে একটিবার ছেড়ে দাও, বিলাসী একথা বলেছিল। গ. রুটিগুলো ঘরে দেওয়ার জন্য। ৬। মানব কল্যাণ প্রবন্ধে আবুল ফজল চেয়েছেন। খ. মুক্তবুদ্ধির বিকাশ। ৭। উদ্দীপকে ক্ষুদিরামের যে বৈশিষ্ট্যটি বিদ্যমান। প. সত্যে বলিয়ান। ৮। উক্ত বৈশিষ্ট্যে সত্যে বলিয়ান যে অংশগুলোতে ভাব প্রকাশ পেয়েছে। গ. ২ ও ৩। ৯। আমি আপনাদেরই সমগোত্রীয়, উমিচাঁদ নিজেকে ইংরেজদের সমগোত্রীয় মনে করেন কারণ। গ. যে কোনোভাবে অর্থ উপার্জন। উমিচাঁদ স্বার্থপর ও ধান্ধাবাজ প্রকৃতির ছিলেন। ১০। রসুই চালায়, এখানে রসুই শব্দটি ব্যবহৃত হয়েছে। খ. রান্নার ঘর। রসুই মানে সাধারণত রান্নাঘর। ১১। যে মুখে সে কহে নিঠুরিয়া বাণী, পরের চরণ। খ. আমি লয় করে তারি মুখখানি। ১২। বেজেছে কি আগমনী গান, উক্তিটিতে ফুটে উঠেছে। খ. আগ্রহ। এটি একটি উদ্দীপনামূলক ও আশা জাগানো প্রশ্ন। ১৩। লালসালু উপন্যাসের রহিমা চরিত্রটি। ক. ১ ও ২। ১৪। সিরাজউদ্দৌলা নাটকের প্রথম সংলাপটি কার? উত্তর গ. উমিচাঁদ। ১৫। হে কবি, নীরব কেন ফাল্গুন যে এসেছে ধরায়, নীরব কেন বলতে কবির কোন অবস্থা প্রকাশ পেয়েছে? উত্তর খ. উদাসীনতা। ১৬। মাসি পিসি আহ্লাদিকে প্রতিকূল পরিবেশ থেকে বাঁচাতে সক্ষম হয়েছিল যে শক্তির দ্বারা। উত্তর গ. ১ ও ৩, ঐক্য ও সাহস। তাদের শারীরিক শক্তি নয়, সাহস ও ঐক্যই প্রধান ভূমিকা রাখে। ১৭। উদ্দীপকের যে দিকটি ফেব্রুয়ারি ১৯৬৯ কবিতায় অনুপস্থিত। উত্তর গ. মায়ের গল্প। কবিতায় ইতিহাস ও আন্দোলনের কথা আছে, কিন্তু মায়ের গল্প নেই। ১৮। উদ্দীপকের মায়ের শোনানো গল্পে ফেব্রুয়ারি ১৯৬৯ কবিতার যে দিকটি প্রকাশ পেয়েছে। উত্তর খ. ১, ২ ও ৩। ভাষা আন্দোলন, গণ আন্দোলন ও স্বাধীনতার যুদ্ধ সবগুলোই রয়েছে। ১৯। কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যগ্রন্থটি কোন সালে প্রকাশিত হয়? উত্তর খ. ১৯২২। ২০। চারিদিকে বাঁকাজল করেছে খেলা, এখানে বাঁকাজল বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? উত্তর ক. স্রোতের বক্রতা। ২১। আখতারুজ্জামান ইলিয়াস তার রেইনকোট গল্পে কোন বিষয়টি ফুটিয়ে তুলতে দক্ষতার পরিচয় দিয়েছেন? উত্তর গ. নুরুল হুদার দেশপ্রেম। ২২। মিরন সিরাজউদ্দৌলার বিরুদ্ধে যে অভিযোগগুলো শুনিয়েছিল। উত্তর খ. I, I O I I I. ২৩। ইস্পাতের তরবারি কাকে সশস্ত্র করবে? উত্তর খ. যে লৌহখণ্ডকে প্রজ্বলিত করে। ইঙ্গিত কর্মক্ষম ও সংগ্রামী মানুষকে। ২৪। মহাপ্রলয়ের সাথে সম্পর্ক আছে। উত্তর খ. ১, ২ ও ৩।
25। 18 বছর বয়স কবিতায় উল্লিখিত যে বৈশিষ্ট্যটি উদ্দীপকে ফুটে উঠেছে। উত্তর গ, আত্মপ্রত্যয়। নিজের সময় ও কর্তব্য সম্পর্কে দৃঢ় আত্মবিশ্বাস। 26। উক্ত বৈশিষ্ট্য আত্মপ্রত্যয় প্রকাশ পেয়েছে যে চরণে। উত্তর খ, এ বয়সে তাই নেই কোনো সংশয়। নির্ভীক, দ্বিধাহীন মনোভাব। 27। আমার পথ প্রবন্ধ অনুসারে মনুষ্যত্ববোধ জাগ্রত হলে। উত্তর খ, 1, 2 ও 3। এই তিনটির সবই প্রবন্ধে বর্ণিত হয়েছে। 28। লালসালু উপন্যাসের ইংরেজি অনুবাদক। উত্তর খ, অ্যান মারি থিবো। 29। আমি কিংবদন্তির কথা বলছি কবিতার যে বিষয়টি নির্দেশ করে। উত্তর ক, বাঙালির ঐতিহ্য, বীরত্ব, সংস্কৃতি, আত্মত্যাগের ইতিহাস। 30। উদ্দীপকের শস্য করেছি চাষ বাক্যাংশের সাথে সাদৃশ্যযুক্ত পংক্তি। উত্তর ক, তার করতলে পলিমাটির সৌরভ ছিল। মাটির সাথে সম্পর্ক, কৃষিভিত্তিক জীবনচিত্র।